এবার ভারত কিন্তু তুর্কির সঙ্গেও তাদের যে ব্যবসা ছিল সেটা বন্ধ করার একটা উদ্যোগ নিচ্ছে। আজকের ভিডিওতে জানাবো ভারত থেকে তুর্কিতে এবং Turkey থেকে ভারতে কি কি আমদানি হয় এবং রপ্তানি হয় এই দুই দেশের মধ্যে। ভারত Pakistan সংঘাতের যে একটা জের, সেই জের ধরেই কিন্তু সন্ত্রাসবাদের দেশকে একেবারে খোলাখুলিভাবে সমর্থন করছে তুরস্ক। Turkey থেকে Pakistan অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সহ একাধিক উন্নত ড্রোন পেয়েছে, যা মূলত ভারতের সাথে সংঘর্ষ চলাকালীন ব্যবহার করা হয়েছিল বলেই স্বীকার করে নিয়েছে Pakistan এর মন্ত্রণালয়। Pakistan কে খোলাখুলি সমর্থন করার পেছনে তুরস্কের নেপথ্যে যে কারণ, সেটা কিন্তু মতাদর্শিক মিল এবং ইসলামিক কারণ। আর এই জন্যেই এবার Pakistan এর শুভাকাঙ্ক্ষীর সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে ভারত। বেশ কয়েকটি সূত্র বলছে পাক বন্ধু তুরস্কের সাথে খুব সম্ভবত বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে পারে দিল্লি। যদিও এই বিষয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন কংগ্রেস নেতা। সর্বভারতীয় কংগ্রেসের যেই মুখপাত্র কুলদীপ সিং রাঠোর জানান, ভারতের উচিত অবিলম্বে তুরস্ক থেকে আপেল সহ অন্যান্য পণ্য আমদানি নিষিদ্ধ করা। মূলত এমন দাবির পরিপ্রেক্ষিতেই কিন্তু তুর্কির সাথে ভারতীয় বাণিজ্য বন্ধের জল্পনা কল্পনা আরও বেশি বেড়েছে। Pakistan এর শুভাকাঙ্ক্ষী এই তুরস্ক থেকে ভারত মূলত ভোজ্য ও জ্বালানি তেল, নানান ধরনের যন্ত্রাংশ, সিমেন্ট, নিউক্লিয়ার রিয়্যাক্টর, বিভিন্ন ধরনের অজৈব রাসায়নিক পদার্থ, প্লাস্টারের বিভিন্ন উপকরণ সহ আপেল, একাধিক ড্রাই ফ্রুটস ও পশুখাদ্য আমদানি করে। তবে সাম্প্রতিক সময়ে Pakistan কে ভারতের বিরুদ্ধে সর্বাত্মকভাবে সাহায্য করার কারণে তুরস্কের সাথে বাণিজ্য বন্ধের জল্পনা এখন কিন্তু ভারতের তুঙ্গে উঠে এসেছে। সেই সাথে এই বহু ব্যবসায়ী বলছেন, দেশের আগে অন্য কিছু নয়, তুরস্ক থেকে আমদানি বন্ধ করা হোক। এখানে হয়তোবা আপনারা সবাই একটা ব্যাপার লক্ষ্য করে থাকবেন যে ভারত অন্য যে কোনো দেশের সাথেই যাই হোক না কেন, তাদের কিন্তু সবসময় একটা সুরই থাকে, ব্যবসায়ী বলেন বা অন্য কারো মুখ থেকে, যেটা এখন তুরস্ক নিয়ে উঠেছে, যেমন দেশের আগে অন্য কিছু নয়। ভারতের প্রত্যেকটা নাগরিকই কিন্তু প্রচণ্ড দেশপ্রেমী। Bangladesh থেকে যখন মেডিকেল ভিসায় রোগী যেত ভারত, তখন কিন্তু কয়েকজন ডাক্তারও এই ধরনের একটা সুর দিয়েছিলেন যে দেশের আগে অন্য কিছু নয়, আমরা Bangladesh এর রুগী চিকিৎসা করব না। আচ্ছা, সে যাই হোক, তুরস্ক থেকে আমরা জানলাম যে ভারত কি আমদানি করে আর ভারত থেকে কি কি আমদানি করে তুরস্ক, সেটা এখন জানবো। প্রতিবেশী বা কাছাকাছি দেশ না হওয়া সত্ত্বেও বিভিন্ন সময়ে দিল্লি থেকে নানান প্রয়োজনীয় পণ্য আমদানি করে তুরস্ক।
ভারত থেকে মূলত যানবাহন, উন্নত প্রযুক্তির যন্ত্রাংশ, নানান রাসায়নিক, বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় ঔষধ, পোশাক শিল্পের জন্যে ম্যানমেড সুতো, ইঞ্জিনিয়ারিং সরঞ্জাম, বিভিন্ন ইলেকট্রনিক্স গুডস সহ নানা পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করে Turkey. উল্লেখ্য, গত 2023 সালে ভয়ঙ্কর ভূমিকম্পে প্রাণ হারিয়েছিলেন কমপক্ষে 50,000 মানুষ। ঠিক সেই সময় মানবতার খাতিরে মূলত বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী ও মেডিকেল সরঞ্জাম নিয়ে তুরস্ককে বাঁচাতে মাঠে নেমেছিল দিল্লি। ভারতীয়দের ভাষ্যমতে ভারতের সেই অপরিসীম সাহায্যের কথা ভুলে গেছে এখন তুরস্ক, বরং ভারতের বিরুদ্ধে গিয়ে Pakistan কে সব রকম সাহায্য করার এক প্রকার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট এরদোয়ান। এই জন্যেই কিন্তু ভারতীয়রা নাখোশ তুর্কি প্রেসিডেন্টের উপর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।